কারক শব্দটাকে যদি ভাঙি হবে ক্রি যোগ নক অথবা অ, ঠিক আছে? ক্রি যোগ নকই বেশি বলা হয়, ঠিক আছে? কারক, ওকে। তো কারক দেখি আমার এখানে মনে হয় তোমাদের জন্য রাখা আছে। এই যে কারকের সংজ্ঞাটা এখানে দেওয়া আছে, কারকটা তোমাদেরকে এখান থেকেই দেখাই দিই। আচ্ছা, একটু দেখো, কারক কাকে বলে? কারক হচ্ছে বাক্যস্থিত মানে বাক্যের নাম পদের, নাম পদ মানে বিশেষ্য আর সর্বনাম, বিশেষ্য মানে কি নাউন আর সর্বনাম কি প্রোনাউন, ঠিক আছে? বাক্যস্থিত মানে বাক্যে অবস্থিত যে নাম পদ মানে নাউন বা প্রোনাউনের সাথে ক্রিয়াপদের যে সম্পর্ক তাকে কারক বলা হয়। যেমন আমরা ভাত খাই, আমরা হচ্ছে প্রোনাউন, আমরা হচ্ছে প্রোনাউন, ভাত নাউন, খাই ভাত। তো দেখো ভার্বের সাথে নাউন আর প্রোনাউনের যদি রিলেশন পাওয়া যায়, ভার্বের সাথে যদি নাউন আর প্রোনাউনের মানে ক্রিয়াপদের সাথে যদি নাম পদ মানে বিশেষ্য ও সর্বনাম পদের যদি সম্পর্ক পাওয়া যায় তার কারক হবে, সম্পর্ক পাওয়া না গেলে তার কারক হবে না। যেমন আমি যদি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই, হ্যাঁ ওয়াও ওকে, আচ্ছা আমি যদি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই, একটু খেয়াল করবা। যেমন আমরা ভাত খাই, এবার দেখো ভার্ব, কে খাই? আমরা খাই, কি খাই? ভাত খাই। তাহলে দেখো খাইকে যদি প্রশ্ন করি আমরা এবং ভাত উত্তর পাচ্ছি, ক্রিয়াপদকে প্রশ্ন করে উত্তর পেলে তার কারক হবে, না হলে তার কারক হবে না। আশা করি এতটুকু ক্লিয়ার। কারক শব্দের ব্যুৎপত্তি অর্থ ক্রি যোগ ন, ক্রি মানে হচ্ছে করা, ক্রি মানে অনেকটা করা বোঝায়, ক্রি মানে এটা হলো যে সংস্কৃত কৃৎ প্রত্যয় সাহিত্য শব্দ, এটাকে কি বলে?
করা বোঝায়। যোগ চিহ্ন দিয়ে দিয়ে আমরা দুটো বাংলা ব্যাকরণের দুটো জিনিস নরমালি লিখি, একটা হচ্ছে সন্ধি আর একটা হচ্ছে প্রকৃতি ও প্রত্যয়। তো যেহেতু এটা যোগ চিহ্ন দিয়ে আছে সুতরাং এটা প্রত্যয় সাধিত শব্দ। কারক ক্রি যোগ ন, এটা হলো যে প্রত্যয় সাধিত শব্দ, এটা প্রত্যয় দিয়ে হয়েছে এবং ক্রি মানে হচ্ছে করা। এখন দেখো নক, আমরা যদি বলি K N K N O C K knock, knock মানে কি? একটু দরজায় নক করো তো, মানে বাড়ি দাও। তাইলে দেখো ক্রি মানে করা, করা হলো যে আহ করা একটা কি ভার্ব। তাহলে ভার্বকে যদি বাড়ি দিয়ে যদি কোনোটা উত্তর পাই তার কারক হবে, না হলে হবে না। এখন আমি আরো একটু ভাবে তোমাদেরকে বলতে পারি, যেমন আহ ধরে নাও যে তোমার আহ এই যে কোটা আন্দোলন হলো, কোটা আন্দোলনের আহ তোমার এলাকা থেকে একজনকে পুলিশ ধরে নিয়ে আসছে, ডিবি পুলিশ এনে, মানে এখন তো ভাতের হোটেল নাই, তো ভাত খাইতে পারবে না, হয়তো ফল ফ্রুট খাওয়াবে বা বিভিন্ন ভাবে আপ্যায়ন করবে। আপ্যায়ন বলতে ভালো ভালো আপ্যায়ন করতে করতে জিজ্ঞেস করবে যে এই আন্দোলনে তোমাদের এলাকার কে কে সম্পৃক্ত ছিল, কে কে সম্পৃক্ত ছিল না। তো তাকে যদি নক করে, সে যার যার নাম বলবে তাকে তাকে ওই ভাতের হোটেলে বা ডিবির ওখানে আনা হবে। তো ঠিক একইভাবে এখানে দেখো কারক হচ্ছে ক্রি মানে হচ্ছে করা, এটা একটা ভার্ব। এই ভার্বকে নক করলে ভার্ব যার যার নাম বলবে তার তার কারক হবে, অন্যদের যার নাম বলবে না তার কারক হবে না। আশা করি ক্লিয়ার, সবাই কি বুঝছো নাকি বুঝছো নাই? এই যে যেমন ধরো দেখো কে খাই, আমরা খাই, তাহলে ভাত খাইকে নক করার সঙ্গে সঙ্গে আমরা উত্তর আসছে, আমাদের কারক হবে। কি খাই, ভাত খাই, যে ভাত উত্তর আসছে, মানে ক্রিয়াকে মানে ভার্বকে ক্রিয়াকে প্রশ্ন করে না যে নাম পদ উত্তর আসবে তার কারক হবে, আদারওয়াইজ কারক হবে না। তাহলে সোজা একটা টেকনিক, কারক নির্ণয় করব ক্রিয়ার দিকে তাকিয়ে। কার দিকে? ক্রিয়ার দিকে তাকিয়ে। ক্রিয়াকে প্রশ্ন করে যদি উত্তর পাই তার কারক হবে, প্রশ্ন করে উত্তর না পেলে তার কারক হবে না। ক্রিয়াকে প্রশ্ন করে উত্তর পেলে তার কারক হবে, উত্তর না পেলে তার কারক হবে না। এতটুকু সবাই ক্লিয়ার কিনা একটু জানাও তো ভাইয়া। ক্রিয়াকে প্রশ্ন করে উত্তর পেলে তার কারক হবে, উত্তর না পেলে তার কারক হবে না। ক্লিয়ার কিনা বলো? ক্লিয়ার, গুড। আচ্ছা এবার আসি এই কারকটা যখন আমি না পড়াই, আমাদের এখানে তো আমরা যখন পড়াই আমাদের বিভিন্ন স্টাইল থাকে, টেকনিক থাকে আমাদের এখানে।
স্কলার্সে যখন বাংলা ক্লাসগুলো তুমি করবা বা আমার এখানে যখন ক্লাসগুলো করবা, তোমাদের এখানে বিভিন্ন ধরনের আমরা টেকনিক দিয়ে পড়াবো। তো এই যে টেকনিক, এই টেকনিকগুলোকে আমি প্রধানত দুটো ভাগে ভাগ করা করার চেষ্টা করছি। কারক পড়ানোর সময় শিমুল ভাইয়া যখন তোমাদেরকে কারক পড়াবে, দুইটা পদ্ধতিতে কারক পড়াবে। একটা নাম হচ্ছে baby method, baby method, baby method. Shimul ভাইয়ের কারক পড়ানোর ফার্স্ট স্টেপের নাম হচ্ছে বেবি মেথড। আরেকটা নাম যেটা সেকেন্ড স্টেপ, সেটার নাম হচ্ছে eighteen plus method, eighteen plus method. তো বাচ্চারা, তোমরা যেহেতু অনলাইনে আসো, তোমরা বাচ্চা, তোমাদেরকে আজকে বেবি মেথডটা সম্পর্কে স্বচ্ছ ধারণা দেব। এইটিন প্লাস মেথডের জন্য আমাদের ক্লাসে চলে আসবে, ঠিক আছে? আজকে বেবি মেথডটা নিয়ে আমি একটু স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব। বেবি মেথডে কারক শিখাবো বাচ্চা আমি পদ্ধতিতে, মানে ধুমধাম করে বাচ্চাদের যেভাবে তাইরে নাইরে নাই বুঝিয়ে দিলে ওরকম বুঝাই দিতে পারবে। তো একটু হার্ড কোয়েশ্চেন হলে তখন একটু ম্যাচিউর হতে হবে, এইটিন প্লাস হতে হবে, সেটার জন্য ক্লাসে দেখা হবে, ঠিক আছে? ওকে, তো একটু খেয়াল করি বেবি মেথড আর এইটিন প্লাস মেথডে। ফার্স্ট আমি তাহলে আজকে পড়াচ্ছি বেবি মেথড দিয়ে কারক নির্ণয়ের সিস্টেমটা, সেটা পড়াচ্ছি, একটু খেয়াল করবা। হ্যাঁ, বেবি মেথড দিয়ে কারক নির্ণয়ের সিস্টেমটা। আচ্ছা, এবার আসি বেবি মেথড দিয়ে কারক নির্ণয়ের সিস্টেমটা। দেখো, কর্তৃকারক। আমি একটা চাইলে ছোট এক একটা গল্প দিয়ে, একটা কবিতা দিয়ে পড়াইতে পারি। দেখো, কে কর্তা কি কর্ম, কে কর্তা কি কর্ম কিসের দ্বারা কর্ম, কে কর্তা কি কর্ম কিসের দ্বারা কর্ম, কাকে দান, কাকে দান সম্প্রদান, কোথায় কখন, কাকে দান সম্প্রদান, কোথায় কখন অপাদান, না সরি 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 আচ্ছা, কে কর্তা কি কর্ম, কে কর্তা কি কর্ম, কিসের দ্বারা করণ, কাকে দান, কাকে দান সম্প্রদান, কোথা হতে অপদান, কোথা হতে অপদান, কোথায় কখন অধিকরণ। দেখো এটা একটা টেকনিক, এটা একটা নিনজা টেকনিক। কে কর্তা কি কর্ম, কিসের দ্বারা করণ, কাকে দান সম্প্রদান, কোথা হতে অপদান, কোথায় কখন অধিকরণ। এটা একটা শর্টকাট টেকনিক। কে দিয়ে যদি ক্রিয়াকে প্রশ্ন করো, এগুলো সবগুলো দিয়ে কাকে প্রশ্ন করবা? ক্রিয়াকে প্রশ্ন করবা। তাহলে দেখো কে দিয়ে ক্রিয়াকে প্রশ্ন করলে যেটা উত্তর পাবা তার নাম কর্তৃকারক। যেমন শিমুল তোমাদের bangla class নিচ্ছে, কে নিচ্ছে? ক্রিয়া হচ্ছে কি নিচ্ছে, কে নিচ্ছে? শিমুল নিচ্ছে। কে দিয়ে প্রশ্ন করছি? কর্তৃকারক। কি নিচ্ছে? bangla class নিচ্ছে, কর্মকারক। শিমুল ডিজিটাল বোর্ডের মাধ্যমে তোমাদের bangla class নিচ্ছে, তাহলে কিসের মাধ্যমে বা কিসের দ্বারা, কিসের দ্বারা নিচ্ছে? ডিজিটাল বোর্ড দ্বারা। এই ডিজিটাল বোর্ড হচ্ছে করণ কারক। এবার দেখো যদি বলি শিমুল আহ শিক্ষার্থীদের হাতে একটি করে কলম উপহার দিল, তাহলে এই উপহারটা কাকে দান করছে? শিক্ষার্থীদেরকে দান করছে। বা শিমুল গরিবকে দশটা টাকা ভিক্ষা দিল, ঠিক আছে, তাহলে কাকে দান করছে? গরিবকে দান করছে। ওই কাকে দান? গরিবকে, ঠিক আছে, এই গরিবকে হচ্ছে সম্প্রদান। কোথায় হতে? এখন বলতেছে শিমুল তার ডেস্ক থেকে একটি কলম নিয়ে তার একজন শিক্ষার্থীকে উপহার দিল, তাহলে কোথায় হতে দিছে? ডেস্ক হতে। এই ডেস্ক হতেটা হচ্ছে অপাদান। কোথায় কখন? শিমুল আজ সকালে তার ডেস্ক হতে একটি কলম নিয়ে তার শিক্ষার্থীকে উপহার দিল। তাহলে কখন দিছে, কোথায় দিছে, কখন দিছে? আজকে সকালে দিছে, ঠিক আছে, কখন? আজকে সকালে। এটা হচ্ছে অধিকরণ। এটা হচ্ছে একটি শর্টকাট নিনজা টেকনিক। এটা একটু বুঝছো বলো তো, একটু বলো তো। অফলাইন করার সময় শিটগুলো পাবা, এটা যখন ফর্মালি ক্লাস শুরু হবে। নুসরাত ফাতেমা বলছো অফিসে গিয়ে এখন কালেক্ট করতে পারবো না, ক্লাস শুরু হলে এমনি দিয়ে দিব। আচ্ছা, এতটুকু বুঝছো কিনা বলো, কে কর্তা কি কর্ম, কিসের দ্বারা করণ, কাকে দান, সম্প্রদান, এগুলো বুঝছো কিনা, এতটুকু বুঝছো কিনা একটু জানাও তো দ্রুত, তাহলে আমি পরে এই এটা একটু ডিটেইলস বোঝাবো।
কে কর্তা, কি কর্ম, কিসের দ্বারা করণ, কাকে দান, সম্প্রদান, কোথায় কোথায় অপাদান, কোথায় কখন অধিকরণ। এর আরেকটা টেকনিক দেওয়া আছে দেখো, ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে, ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবে সেটার নাম হচ্ছে কর্তৃকারক। ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে ক্রিয়াকে যেটা উত্তর পাবে তার নাম কর্মকারক। কাকে দিয়ে প্রশ্ন করলে কখনো কখনো সম্প্রদান হতে পারে, আছে সেটা আমি পরে বুঝাচ্ছি। ওকে, এরপর ক্রিয়াকে কি দ্বারা বা কিসের দ্বারা দিয়ে প্রশ্ন করলে, কি দ্বারা বা কিসের দ্বারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটার নাম হচ্ছে করণ কারক। সম্প্রদান, সত্য ত্যাগ করে, সত্য ত্যাগ করে দেওয়া বোঝালে, মানে দাবি রাখবা না, ফেরত নিবা না, দিচ্ছ পিছনে ফিরেও তাকাবা না, এভাবে যদি দাও তার নাম হচ্ছে সম্প্রদান কারক। অপাদান কারক, ক্রিয়াকে কোথায় থেকে, কোথায় থেকে, কখন থেকে, কিসের থেকে, এসব দিয়ে প্রশ্ন করলে অপাদান কারক। অধিকরণ কারক, কোথায়, কখন বা কিসে দিয়ে, কোথায় কখন, এই দুইটা হলেই হবে। কোথায় কখন বা কিসে দিয়ে দিয়ে প্রশ্ন করলে অধিকরণ কারক। তোমরা একটু বুঝছো কিনা বলতো ভাইরা? অপাদানকে একটু আরেকবার বলেন, জ্ঞানাক্ষর বইয়ে আছে এগুলো। হ্যাঁ আচ্ছা, এবার আসি, ওকে ফাইন, এবার আসি যারা বুঝো নাই তাদেরকে বোঝানোর জন্য একটা ভাইয়া এতটুকু তো মানে একটা স্ক্রিনশট নিয়ে রাখো, স্ক্রিনশট নিয়ে রাখো, ধুমধাম স্ক্রিনশট নিয়ে রাখো। তোমরা এই লাস্ট এক মাসের অনেক স্ক্রিনশট নিছো, এটাও স্ক্রিনশট নিয়ে রাখো, আবার ওগুলোর ভিতরে এটা লুকাই ফেলবে, ঠিক আছে? ওকে, এবার আসি, এবার আসি কারক। কারক মূলত ছয় প্রকার। কারক মূলত ছয় প্রকার। কি কি? এক নাম্বার কর্তৃকারক, দুই নাম্বার কর্মকারক, তিন নাম্বার করণ কারক, চার নাম্বার সম্প্রদান কারক, সম্প্রদান কারক, পাঁচ নাম্বার অপাদান কারক, ছয় নাম্বার অধিকরণ কারক। কর্তৃকর্ম, করণ, সম্প্রদান, অপাদান, অধিকরণ। এবার একটু খেয়াল করবো আপনারা, কর্তৃকারক কিভাবে চিনব?
ক্রিয়াকে নিম্নভাবে প্রশ্ন করে কারক নির্ণয় করব। ক্রিয়াকে নিম্নভাবে প্রশ্ন করে কারক নির্ণয় করব, মানে নিচে আমি একটা ওয়ে বলে দিচ্ছি। কর্তৃকারকে কে বা কারা দিয়ে প্রশ্ন করব, কে বা কারা দিয়ে প্রশ্ন করব, কাকে? ক্রিয়াকে। তার মানে ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক। আচ্ছা, এবার আসি কর্মকারক। কি বা কাকে, ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক। কর্তৃকারক গেল, কর্মকারক গেল। করণকারক কিসের দ্বারা, কিসের দ্বারা বা কি দিয়ে, কিসের দ্বারা বা কি দিয়ে, বা কোনো একটা যন্ত্র অথবা সহায়ক অথবা উপকরণ। যেমন ধরো দেখো, আমি বোর্ডে এই কলমটা দ্বারা লিখতেছি, আমি এই বোর্ডটা দ্বারা তোমাদের class নিচ্ছি। কোন যন্ত্র, কোন জিনিসটা সহায়ক হিসেবে ব্যবহার করতেছি, কোন উপকরণটা ব্যবহার করতেছি, এটা। তাহলে কি দিয়ে class নিচ্ছি? মার্কার দিয়ে। কিসের দ্বারা class নিচ্ছি? বোর্ড দ্বারা। এগুলোই হচ্ছে করণ কারক। কারো সমস্যা আছে কিনা একটু বলো, দ্রুত কমেন্ট করে জানাও, সমস্যা আছে কিনা, সমস্যা আছে কিনা দ্রুত বলো। ভেড়া কমেন্ট করে না কেন বলাবেন? সমস্যা আছে কিনা একটু জানাও। না ভাইয়া সমস্যা নেই, গুড। আচ্ছা, এবার আসি সম্প্রদান। সোজা কথা ভাই, সম্পূর্ণরূপে দান, সম্পূর্ণরূপে রূপে দান। যেমন ধরো দেখো, আমি ক্লাসে লিখতেছি, আমার কলমের কালি শেষ, বললাম একটা কলম দাও তো একটু, এটা তো সম্পূর্ণরূপে দান করে নাই, এটা সম্প্রদান হবে না। আবার যদি বলো ভাইয়া দিছি, এটা আপনি রেখে দেন, আমরা নিব না, তাহলে যাকে সম্পূর্ণরূপে দান করবা, সম্পূর্ণরূপে দান যাকে করা হবে এই সেই ব্যক্তিটাই হবে কি সম্প্রদান। যাকে করা হবে সেই ব্যক্তিটা, বস্তুটা না কিন্তু ব্যক্তিটা। কলম দিছো, কলমটা না কিন্তু, আমি হব সম্প্রদান। যাকে দিচ্ছ, যাকে সম্পূর্ণরূপে দান, যাকে সম্পূর্ণরূপে দান সেই হবে সম্প্রদান। আর যে জিনিস দিবা এটা অলওয়েজ কর্ম, বস্তু তো এটা অলওয়েজ কর্ম। ওকে, এবার আসি অপদান। আচ্ছা, এবার আসি অপাদান। অপাদান দেখো, দেখো একটা কথা আছে দান। দান মানে কি বলতো ভাইরা, প্লাস নাকি মাইনাস? দান মানে হচ্ছে মাইনাস। দান করা মানে কি? দিয়ে দেওয়া। অপাদান মানে সোজা কথা কোনো কিছু মাইনাস হইলেই অপাদান, শেষ। এগুলো কিন্তু বেবি মেথড, ম্যাচিউর মেথড তো যেদিন পড়াবো ওইদিন তো ওয়াও হবে, ওয়াও। আচ্ছা, এবার আসি অপাদান। অপাদান বোঝার জন্য কি দেখো, হতে, হতে, থেকে, চেয়ে, চ্যুত, বিচ্যুত, পতিত, পতিতা হইল না আবার পতিত, গৃহীত, হতে থেকে চেয়ে, চ্যুত, বিচ্যুত, পতিত, গৃহীত, রক্ষিত, রক্ষিত, জাত, বিরত, আরম্ভ, শুরু, উৎপন্ন, ভয়, ডর, শ্রুত, পরাজিত, ভয়, ডর, শ্রুত, পরাজিত, গতির শুরু, চলমান বা মাইনাস বুঝানো। এর বাইরে অপাদান কারক ইউজুয়ালি আসে না, আশা করি আসবে না। আবারও বলতেছি, এর বাইরে অপাদান কারক ইউজুয়ালি আসে না, আশা করি আসবে না। সবাই লাউড এন্ড ক্লিয়ার কিনা? ক্রিয়াকে কোনো কিছু দেখো, আমি বলতেছি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় হতে মিরপুর আসলাম, তাইলে কোথায় হতে? ঢাকা বিশ্ববিদ্যালয় হতে, হতে বুঝাইছে অপাদান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছি না মাইনাস হয়ে গেছি? মাইনাস হয়ে গেছি, মাইনাস হলো অপাদান। এখন দেখো মিরপুর আসলাম, মিরপুরে কি মাইনাস হইছি না প্লাস হইছি? প্লাস হইছি, তাহলে এটা অপাদান হবে না। তাহলে একই সাথে আরেকটা বুঝাই দিই, একসাথে দুইটাই বুঝাই দিই। আহ আচ্ছা, একই সাথে আরেকটা বুঝাই দিই, অধিকরণ। দেখো কেউ তোমাকে কোন একটা অধিকার দিছে, অধিকার দিছে মানে তার কাছে যাওয়ার অনুমতি দিছে, প্লাস। অধিকার দিছে মানে কি? তার কাছে যাওয়ার অনুমতি দিছে, প্লাস। এটা কি হবে? কখন, কোথায় অথবা কোন স্থান, সময়, বিষয়। নরমালি এই জিনিসগুলো যদি বোঝায় কখন, কোথায়, স্থান, সময়, বিষয়, অথবা যদি অথবা যদি কোনো প্লাস কিছু বোঝায়, অথবা প্লাস কিছু বোঝালে তার নাম অধিকরণ কারক। আবারও বলতেছি, কখন, কোথায়, স্থান, সময়, বিষয় বা প্লাস কিছু বোঝালে অধিকরণ কারক। তাহলে ও আরেকটা, সরি আরো দুইটা জিনিস বাদ পড়ছে, এটা হচ্ছে আহ স্থির কিছু, স্থির কিছু অথবা গতির শেষ, অথবা গতির শেষ, গতির শেষ। তার মানে কিছু কিছু জায়গায় এটা হচ্ছে অপাদানের বিপরীত। যেমন এখানে গতির শুরু আর এখানে এসে গতির শেষ, এখানে চলমান, এখানে এসে স্থির কিছু বোঝাচ্ছে, এখানে মাইনাস, এখানে এসে কি বোঝাচ্ছে? প্লাস বোঝাচ্ছে। ওকে, এবার বলো একটু সবাই ক্লিয়ার কিনা। তাহলে দেখো আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিরপুর এসে পৌঁছালাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাইনাস হয়েছে, এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিচে আন্ডারলাইন থাকলে অপাদান, আর মিরপুরের নিচে আন্ডারলাইন থাকলে আবার অপাদান দেওয়া যাবে না, এটা কি হয়ে যাবে? অধিকরণ হয়ে যাবে, কারণ মিরপুরের সামনে প্লাস হয়েছে। এখন দেখো এখানে বলছি কখন, কোথায়, স্থান, তো দুইটাই স্থানের নাম, স্থানের নাম দেখলে ধুম করে অপাদান অধিকরণ দিলে হবে না, স্থান থেকে কি মাইনাস হচ্ছে না প্লাস হচ্ছে এটা একটু বুঝতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর বলতেছি আহ বলতেছি কি একটা এক্সাম্পল, যে বিশ তারিখ ঘোষণা আসবে কখন তোমাদের HSC পরীক্ষা হবে, তাহলে ওই তারিখটা ফিক্সড হয়ে গেছে। ফিক্সড হওয়া মানে কি? স্থির কিছু বা ফিক্সড, স্থির কিছু বা ফিক্সড, ফিক্সড হয়ে গেছে যে বিশ তারিখ ঘোষণাটা আসবে, ওই দিনটা আর নড়চড় হবে না, স্থির হয়ে গেছে। ওইটা হলো বিশ তারিখের নিচে আন্ডারলাইন থাকলে ওটা কি হবে? অধিকরণ হবে। ওকে, এবার যদি বলি বিশ তারিখ থেকে আগামী মাসের বিশ তারিখ, আগামী মাসের দশ তারিখ থেকে স্কলার্স তোমাদের ক্লাস শুরু করবে, তাহলে স্কলার্স ক্লাস শুরু করবে, কোনো কিছু যখন শুরু হবে, এই যে দেখো গতির শুরু হবে বোঝাচ্ছে, ঠিক আছে, বিশ তারিখ থেকে শুরু হবে, শুরু হয়ে কিন্তু রানিং বা কন্টিনিউয়াস বা চলমান প্রসেসে চলবে, একদিন ক্লাস হবে না, চলমান থাকবে, ওই জন্য ওই বিশ তারিখটা কি হয়ে যাবে? অপাদান। তাহলে কোনো কিছু শুরু হয়ে চলতে থাকলে অপাদান, কোনো কিছু স্থির হলে বা গতি শেষ হয়ে গেলে অধিকরণ। কনসেপ্ট ক্লিয়ার কিনা? ভয় ডর, ভয় ডর লিখছি তো এই যে ভাইয়া, ভয় ডর। যেমন বাবাকে বড্ড ভয় হয়, বাবাকে ভয় হলে কি বাবার কাছে যাবে না বাবা থেকে দূরে দূরে থাকবা? মাইনাস হয়ে যাবে। বাবাকে ভয় পেলে বাবা থেকে দূরে থাকবা, মাইনাস হয়ে যাবে। তো সুতরাং এই ভয় ডর এই জাতীয় কিছু, বনে বাঘের ভয়, বনে কি তাহলে যাব নাকি যাব না? কম যাব, ঠিক আছে, বনে বাঘের ভয় হলে কম যাব, যেহেতু দূরে দূরে থাকবা মাইনাস হবে, ওই জন্য অপাদান। যদি বলতেছি কি আর খাঁচার ভিতর বাঘ ঢুকেছে, প্লাস হয়েছে, তখন কি হয়ে যাবে? আবার অধিকরণ কারক হয়ে যাবে। সবাই একটু ক্লিয়ার কিনা বলতো? একটু ক্লিয়ার কিনা? এতটুকু ক্লিয়ার কিনা?
শ্রুত, শ্রুত। আচ্ছা, দাদার মুখে গল্প শুনি, তো গল্প দাদার মুখে আর নাই, তো মুখ থেকে বের হয়ে গেছে। দাদার মুখে গল্প শুনি, তাহলে গল্প মুখ থেকে বের হয়ে গেছে, ওই জন্য যেহেতু বের হয়ে গেছে মাইনাস হয়ে গেছে, এই জন্য শ্রুত শোনা। তাহলে বস রফলা রস্যুকার ত, শ্রুত। ঠিক আছে? এই লাউড এন্ড ক্লিয়ার কিনা বলো না কেন? স্যার শুরু কেন অপাদান? সূত্র বলতেছে অপাদান, শিল্পী সূত্র বলতেছে অপাদান, গতি শুরু, কোন একটা কিছু শুরু হয়ে চলমান থাকবে। আচ্ছা যদি বলি আমি ঢাকা থেকে যাত্রা শুরু করলাম এবং চট্টগ্রাম গিয়ে পৌঁছালাম, ঢাকা থেকে যাত্রা শুরু হয়েছে মানে কি গতি শুরু হয়েছে, গতি শুরু হলে কি অপাদান, চট্টগ্রাম পৌঁছাইছি গতি শেষ অধিকরণ। আচ্ছা আমি মুখে বলে দিচ্ছি, হতে, থেকে, চেয়ে, চ্যুত পড়ে যাওয়া, বিচ্যুত মানেও পড়ে যাওয়া, পতিত মানেও পড়ে যাওয়া, গৃহীত, রক্ষিত, জাত কোন একটা জাতের নাম, বিরত, আরম্ভ, শুরু, উৎপন্ন, ভয়, ডর, শ্রুত, পরাজিত, গতির শুরু, চলমান বা মাইনাস বোঝালে। উৎপন্ন কেন অপাদান বলতেছে? আচ্ছা এখন বলি, তুলা থেকে সুতা হয়, একটা জিনিস উৎপন্ন হচ্ছে, তাহলে তুলাটা কিন্তু আর তুলা নাই, এটা প্রসেস হয়ে সুতা হয়ে গেছে। তো তুলা তো আর নাই, তুলা তো মাইনাস হয়ে এখন সুতা হয়ে গেছে, ওই জন্য এটা অপাদান। Loud and clear, good. Arni Zubair বুঝছে। আর কেউ আর কেউ সবাই কি ক্লিয়ার কিনা একটু জানাও তো, সবাই বুঝছো কিনা, সবাই বুঝছো কিনা, কারো কোনো সমস্যা আছে কিনা বলো। আমি এটাকে স্ক্রিনশট নিয়ে নাও, আমি একটু ছোট করে দেবো। স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এই যে দেখো ফুল কারক এখানে আছে, ফুল কারক এখানে আছে, ক্লিয়ার? আচ্ছা গৃহীত কিভাবে মাইনাস হয়? খাদিজা আক্তার তমা, আমি কিন্তু বলছি এটা একটা জাস্ট টেকনিক, নিনজা টেকনিক, যে এটা হওয়ার হতে পারে, এটা হতে পারে। আহ শ্রুত এর পরের শব্দটা পরাজিত আপু, পরাজিত মানে এটা হতে পারে, এটা যে অলওয়েজ হবে এটা বলি না, এটা হওয়ার পসিবিলিটি আছে, ঠিক আছে, মাইনাস। ওকে, আর এটা বেবি মেথড, বেবি মেথডে কিন্তু অনেক কিছু নিয়ে কোয়েশ্চেন থেকে যাবে। হ্যাঁ, আচ্ছা, একটু বলবা ভাইয়ারা সবাই ক্লিয়ার কিনা, বুঝতে পারছি বিষয় কিভাবে কোনো বিষয় আচ্ছা এগুলো যখন আমি ডিটেলস বেবি মেথড তো পড়াইছি, এইটিন প্লাস মেথডটা যখন পড়াবো তখন আমার মনে হয় তোমরা ক্লিয়ার হয়ে যাবে আশা করি, ঠিক আছে? ওকে, যেমন ধরো সে ব্যাকরণে ভালো, সে অঙ্কে কাঁচা, এরকম কোন একটা বিষয়ের দক্ষতা বুঝালে বা দুর্বলতা বুঝালে সেগুলো হচ্ছে অধিকরণ কারক হয়। ওকে, ওই জন্যই তো আমি লিখে দিছি বিষয় কিভাবে অধিকরণ হয় বলছো না, এই জন্যই লিখে দিছি কোন একটা বিষয়ের নাম ইন্নালিল্লাহ। ওকে, তাহলে আমি কি আজকের ক্লাসটা শেষ করতে পারবো? সবাইকে যতটুকু পড়াইছি যদি বুঝে থাকো যে ক্লাসটা শেষ করতে চাচ্ছি, তোমরা যদি অনুমতি দাও যে ভাই ক্লাস শেষ করতে পারবেন তাহলে ক্লাসটা শেষ করবো। ভাই ক্লাসটা শেষ করতে পারবো একটু জানাও তো ভাইরা। ওকে, সবকিছু পরিষ্কার, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। মেইন ক্লাস কবে থেকে শুরু হবে যদি একটু বলতেন। তোমাদের কাছে টেক্সট যাবে, যারা স্কলারশিপ ভর্তি হয়ে গেছে সবার কাছে টেক্সট যাবে। সবাই আজকের মতো ক্লাস থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।